ইতিহাসে আজকের দিন এই সতেরোই জুন এটা লেখা থাকবে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই সত্তর অনুচ্ছেদ সংস্কার করার প্রশ্নে ঐকমত্যে এসছে এবং যেটা ভবিষ্যতে বাস্তবায়িত হলেন বাংলাদেশের গণতান্ত্রিক চর্চায় একটা উল্লেখযোগ্য মাইল ফলক আকারে তৈরি হবে বলে মনে করি বিশেষভাবে আমরা গণসমতি আন্দোলন দু সাল থেকে আমাদের প্রতিষ্ঠা কাল থেকে এই আর্টিকেল সেভেন্টি বিলুপ্ত করা বিলোপ করার ব্যাপারে আমাদের সংগ্রাম চালিয়ে এসছি আমাদের দলের জন্য সারা দেশের মানুষের জন্য এটা একটা আনন্দের বিষয় যে প্রশ্নটি এখানে করা হয়েছে আমরা সম্প্রতি দেখেছি অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি লন্ডন সফর করছিলেন তার লন্ডন সফরকালে যুক্তরাজ্য সফরকালে লন্ডনে তার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন যা তারেক রহমান তিনি তার সাথে সাক্ষাৎ করেছেন এবং এই সাক্ষাৎ আগে থেকেই একটা নির্ধারিত সাক্ষাৎ ছিল এই সাক্ষাৎকে আমরা সাধারণভাবে ইতিবাচক হিসেবে দেখেছি কেননা বিএনপি বাংলাদেশের রাজনৈতিক রাজনৈতিক দল দল অন্যতম বড় তার সাধারণ ভাবে সরকারের সাথে বৈঠক করলেও প্রধান নেতৃত্ব হিসেবে এখন যিনি দায়িত্ব পালন করছেন ভারপ্রাপ্ত চেয়ারপারসন তিনি যেহেতু বিদেশে অবস্থান করেন এই ক্ষেত্রে তার সাথে যোগাযোগ অন্তর্বর্তী সরকার প্রধানের সেটা একটা প্রয়োজনীয় বিষয় হিসেবে আমরা দেখেছি কেননা রাজনৈতিক প্রক্রিয়া আমরা সকলে মিলেই যাতে অগ্রসর হতে পারি সেই আলোচনার মধ্যে অনেকগুলো বিষয় উঠে এসছে অনেকেই যৌথ স্টেটমেন্ট বিষয়ে আপত্তি প্রকাশ করেছেন আমাদের মনে হয় যা কিছু বিষয়ে আলোচনা হচ্ছে অন্তর্বর্তী সরকার নির্বাচনের সময়সীমা থেকে শুরু করে অন্যান্য প্রসঙ্গে তা সিদ্ধান্ত আকারে সকল দলের সাথে আলোচনা করেই নেবেন আমরা ঈদ ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টার ঈদের আগে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি যে নির্বাচনের সময়সীমা এপ্রিলের প্রথমার্ধের কথা বলেছিলেন তখনই আমরা সেটা আপত্তি জানিয়েছিলাম যে ওইটি নানান কারণে প্রতিকূলতার সময় এটি নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযুক্ত সময় নয় ফলে আলোচনার জায়গা খোলা থাকা দরকার মাননীয় প্রধান উপদেষ্টা লন্ডনে ইঙ্গিত দিয়েছেন যদি সংস্কার এবং বিচার কার্য উল্লেখযোগ্য অগ্রগতি হয় তাহলে রোজার আগেই নির্বাচন সম্ভব আমরা মনে করি যে সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ধরনের একটা জায়গাতে গুলোর সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া দরকার কথা বলি যে আপনারা হয়তো বিভিন্ন দলের নেতৃবৃন্দ এ বিষয়ে কথা বলেছেন তারপরেও আরো একটু সুনির্দিষ্ট আমরা যে জায়গাতে ঐকমত্যে পৌঁছেছি ঐকমত্য কমিশনও জানাবে আমাদের দিক থেকে আমরা যেভাবে বুঝেছি সেটা পরিষ্কার করে বলি আর্টিকেল সেভেন্টি কিংবা সত্তর অনুচ্ছেদ সংস্কার প্রশ্নে যেহেতু এটা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণে জবাবদিহিত প্রশ্নে এবং রাজনৈতিক দলের ভেতরেও গণতন্ত্র চর্চার প্রশ্ন হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা সেখানে আজকে একটা ঐক্যমত্য তৈরি হয়েছে বাংলাদেশের ইতিহাসে আজকে একটা উল্লেখযোগ্য দিন যে সত্তর অনুচ্ছেদ সংস্কারের প্রশ্নে দুটি ব্যতিক্রম বাদে অর্থাৎ সংসদের সরকার গঠনের আস্থা ভোট এবং বাজেট এই দুটো বিষয়ে ব্যতী রেখে বাকি সকল প্রশ্নে সবাই ভোট দিতে পারবেন এ বিষয়ে একটা ঐকমত্য তৈরি হয়েছে তবে আরো বেশ কয়েকটি দলের প্রস্তাব ছিল যে সংবিধান সংস্কার সংবিধান সংশোধন প্রসঙ্গ অর্থাৎ ইস্তেহারে সংবিধান সংশোধনের প্রশ্ন যদি উল্লেখ থাকে সেই প্রশ্নে এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বিশেষত যুদ্ধ পরিস্থিতিতে এই দুটো অপশনে যুক্ত করার সিদ্ধান্ত যেটা হয়েছে যে ন্যূনতম জাতীয় ঐক্যমত হয়েছে এই দুই প্রশ্ন ব্যক্তি থাকবে এখানে ডিসেন্ট ভয়েস কিংবা ভিন্নমাত হিসেবে অ্যাপেন্ডিক্স হিসেবে জাতীয় সনদে ওই দুটো পয়েন্টও লেখা থাকবে তার মধ্যে অ্যাপেন্ডিক্সে পরিশিষ্টে কিছু কিছু ভিন্ন মত যেসব প্রশ্নে ঐক্যমত্ব হওয়া সত্ত্বেও ভিন্ন আছে সেইগুলো থাকবে কিন্তু সেগুলো নির্দিষ্ট থাকবে এমন নয় যেন যে কোনো বিষয় সেখানে যুক্ত করা যাবে এই যে একটা ঐকমত্য এটা একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি যে আমরা ন্যূনতম অনেকগুলো বিষয় ঐকমত্য হচ্ছি এবং এই ঐকমত্যর ভিত্তিতে আমরা আবার কোনো ডিসেন্ট ভয়েস থাকলেও সেটাও জাতীয় সনদে যুক্ত থাকবে যাতে করে জনগণের কাছে তারা এই প্রশ্নগুলো তাদের মতামত নিয়ে যেতে পারে জনগণ যাকে বিজয়ী করবে তারা সেইটাকে তখন বাস্তবায়ন করার অধিকার পাবে এটা হলো একটা বিষয় স্থায়ী কমিটি বিষয়ে আপনারা শুনেছেন চারটি বিষয়ের কথা ঐকমত্য হয়েছে তার মধ্যে আছে যেমন পাবলিক অ্যাকাউন্টস কমিটি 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 পাবলিক আন্ডারটেকিং কমিটি আমরা প্রস্তাব করেছিলাম আমাদের দলের পক্ষ থেকে যে অন্তত পক্ষে অন্তত পক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও সংসদীয় কমিটি প্রধান বিরোধী দলের দিক থেকে থাকবে সেটা উল্লেখ রাখার জন্য কিন্তু এটা একটা ভয়েস হয়ে গেছে এটা বিষয়ে ঐকমত্য হয়নি তবে সিদ্ধান্ত হয়েছে যে সংসদে আসনের সংখ্যা অনুপাতে বিরোধী দল সংসদীয় কমিটির সভাপতির দায়িত্ব পাবে নারী আসন প্রশ্নে আপনারা প্রশ্নে শুনেছেন যে এইটা বিষয়ে আলোচনা চলমান আছে নারীর আসন সংরক্ষিত আসন একশো হওয়া দরকার এই বিষয়ে মোটামুটি ঐকমত্য তৈরি হয়েছে কিন্তু এই একশো আসন সরাসরি নির্বাচন নির্বাচন হলে কি পদ্ধতি হবে সে নিয়ে এখন পর্যন্ত কোনো ঐকমত্য তৈরি হয়নি ঘূর্ণায়মান পদ্ধতির পক্ষে সরাসরি নির্বাচনে চারশো আসন করে একশো ঘূর্ণায়মান পদ্ধতিতে আমরা আমাদের সমর্থন রেখেছি এর বাইরেও যদি ঐকমত্য না হয় তাহলে কোন ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা এই লক্ষ্য অর্জন করব সেটা নিয়ে আলোচনা চলছে আমরাও ভাবছি এবং এই নিয়ে রাজনৈতিক দলের মধ্যে আরো আলাপ আলোচনা হবে এখন আপনাদের যে প্রশ্ন সেই প্রশ্নে আসি সূত্র অনুচ্ছেদ